এগোনোর আগে তিনি কলকাতায় জানিয়ে গিয়েছেন যে প্রতিবেশীরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। অর্থাৎ তিনি একটা সৌহার্দ্যের, সম্প্রীতির, তিনি শান্তি বজায় রাখার একটা আহ্বান জানিয়ে গিয়েছেন। তাঁর আহ্বানে, তাঁর আবেদনে কি যায় আসে?
अहिलेको सिचुएसन रामचोर पौडेल घरभित्र है, घरभित्र रामचोर पौडेल घरभित्र, यसको घरभित्र है।
No one is above the people, মানুষের উপরে আর কেউ নন। এই কথাটা যারা অত্যাচারী শাসক তারা সম্ভবত ভুলে যান। যেমন ভুলে গিয়েছিলেন শ্রীলঙ্কার শাসকরা, যেমন ভুলে গিয়েছিলেন বাংলাদেশের শাসকরা, এবং যেমনটা ভুলে গিয়েছিলেন নেপালের প্রধানমন্ত্রী এবং বেশ কয়েকজন মন্ত্রী। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি পদত্যাগ করেছেন খানিকক্ষণ আগে। তার বাসভবন জ্বলছে, প্রেসিডেন্টের বাসভবন জ্বলছে, কমিউনিস্ট পার্টির অফিস জ্বলছে। নেপালে যারা যুব প্রজন্ম, যারা জেন ওয়াই, জেন জেড, একদম কম বয়সী তরুণরা, যারা দুর্নীতির বিরুদ্ধে, যারা চাকরি চান, যারা সুষ্ঠু একটা প্রশাসন চান, তারা গতকাল থেকে তারা রাস্তায় নেমে এসেছেন। কাঠমান্ডুর রাস্তা এখন সাধারণ যুব সম্প্রদায়ের দখলে। তাদের একটাই দাবি যে এই যে ওলি প্রধানমন্ত্রী, তিনি যেন বিদেশে না পালিয়ে যেতে পারেন। যেটা জানা যাচ্ছে, নেপালের সেনা তাকে একটা অজানা জায়গায় নিয়ে গিয়েছে এবং নিরাপদে রেখেছে। তবে এই ওলি বিদেশে না পালাতে পারলে তার যে বিচার হবে, তার প্রধানমন্ত্রিত্ব চলে গিয়েছে ইতিমধ্যেই, তিনি ইস্তফা দিতে বাধ্য হয়েছেন। তিনি কি করেছিলেন? অনেকে বলছেন যে সমাজ মাধ্যমে তিনি নিয়ন্ত্রণ করেছিলেন, এই কারণে নাকি বিক্ষোভ। তিনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে ইউটিউব, বিভিন্ন যে সমাজ মাধ্যম রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোকে তিনি বন্ধ করে দিয়েছিলেন, এই কারণেই নাকি যুব প্রজন্ম রাস্তায় নেমে এসেছে। তা কিন্তু নয়। শ্রীলঙ্কায় যে গণবিক্ষোভ হয়েছিল, যেটা বাংলাদেশে গণবিক্ষোভ হয়েছিল, যেটা নেপালে এই মুহূর্তে চলছে, শুধুমাত্র কি এই সোশ্যাল মিডিয়া ব্যান করার কারণ? একদমই নয়, একদমই নয়। আমরা রিসার্চ করে, অপেক্ষা করে, বিভিন্ন জায়গায় ইন্টারনেটে পড়াশোনা করে, নেপালি বিভিন্ন রকমের বক্তব্য শুনে, তাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে, তারা যারা বিদেশে থাকেন তাদের বক্তব্য শুনে আমরা এই কথাটা আপনাদেরকে বলছি। কোনোভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণের জন্য আজকে নেপালের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়নি। তিনি একটা সীমাহীন ঔদ্ধত্যে, সীমাহীন একটা দুর্নীতির শিখরে পৌঁছে গিয়েছিলেন এবং অদ্ভুতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে উত্তরবঙ্গে যাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা জানাতে ভুলে গিয়েছি। আমি Dipankar Mandal, Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের সফরে উত্তরবঙ্গ যাচ্ছেন এবং কাছাকাছি পাঁচশো কিলোমিটার দূরে তিনি যেখানে যাচ্ছেন জলপাইগুড়িতে, সেখান থেকে কাঠমান্ডুর দূরত্ব পাঁচশো কিলোমিটার, দশ থেকে বারো ঘন্টা সময় লাগে, আরো কম সময় লাগে, মানে খুব বেশি সময় লাগলে দশ ঘন্টা। এবং সেখান থেকেও কিন্তু অনেকে কাঠমান্ডু যান, নেপালে বেড়াতে যান। আমরা যারা অনেকে উত্তরবঙ্গ হয়ে নেপালে যাই, মুখ্যমন্ত্রী যে রাস্তায় যাচ্ছেন সেই রাস্তাতেই কিন্তু আমরা এগিয়ে যাই নেপালের দিকে। মুখ্যমন্ত্রীও নেপালের দিকে এগোচ্ছেন এবং এগোনোর আগে তিনি কলকাতায় জানিয়ে গিয়েছেন যে প্রতিবেশীরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। অর্থাৎ তিনি একটা সৌহার্দ্যের, সম্প্রীতির, তিনি শান্তি বজায় রাখার একটা আহ্বান জানিয়ে গিয়েছেন। তাঁর আহ্বানে, তার আবেদনে কি যায় আসে সেটা আমাদের জানা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কালো দাগ লেগে গিয়েছে, তার শাড়িতে কালি লেগে গিয়েছে বলে অনেকে অভিযোগ করছেন, চাকরি চুরি থেকে, বালি খাদান থেকে, কয়লা খাদান থেকে, বিভিন্ন জায়গা থেকে সিন্ডিকেটের রাজত্ব গত সাড়ে চোদ্দ বছর ধরে এ রাজ্যে যে দুর্নীতি হয়েছে, পাহাড় প্রমাণ দুর্নীতি, এ রাজ্যের সরকারের বিভিন্ন মন্ত্রীরা তারা জেলে রয়েছেন, শিক্ষা দপ্তরের কর্তারা জেলে রয়েছেন। যদিও আমাদের দেশ ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আছে, আমরা কখনোই চাই না এই ধরনের একটা অভ্যুত্থান হোক, গণ অভ্যুত্থান হোক, এবং যত অত্যাচারী হোক না কেন সেই শাসককে এভাবে পালিয়ে যেতে হোক, তার বাড়িতে আগুন লাগানো হোক, এবং মন্ত্রীদেরকে কিভাবে তাড়া করছে নেপালে আপনারা ভাবতেও পারবেন না। যারা মন্ত্রী পদত্যাগ করেছেন, উপমুখ্যমন্ত্রী, উপপ্রধানমন্ত্রীকেও পর্যন্ত তাড়া করে তাকে মারধর করছে। আমরা কখনোই চাই না এই অ্যানার্কি ভারতবর্ষে হোক, এবং ভারতে তা হবেও না। প্রতিবেশী দেশগুলোতে অনেক অ্যানার্কি, অনেক নৈরাজ্য হয়েছে, অনেক অভ্যুত্থান হয়েছে। ভারতের গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের ওপরে অগাধ বিশ্বাস আমাদের রয়েছে। সংবিধান মেনে এখানকার দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের শাস্তি হবে, তারা জেলের গারদে ঢুকবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তবু আমরা রক্ত মাংসের মানুষ তো, আমাদের কাছে অনেকে ফোন করে, অনেকে হোয়াটসঅ্যাপ করে জানতে চাইছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কি হবে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তার শরীরী ভাষায় যেভাবে অসূয়া, যেভাবে অশান্তি, যেভাবে ক্রোধ তার বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে, তার শরীরী ভাষায় যেভাবে জিঘাংসা দেখা যাচ্ছে, সেটা কেন হচ্ছে? তার কারণ তিনি ক্ষমতা হারানোর ভয় পাচ্ছেন। তার বিরুদ্ধে, তার মন্ত্রিসভার বিরুদ্ধে, তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে, তার আত্মীয়দের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে, যেটা এখন পর্বতের মতো উঁচু হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা যারা দর্শক, আপনাদের কাছে আমরা জানতে চাইবো আপনারা কি চান? দুর্নীতিগ্রস্ত এ দেশের, এ রাজ্যের নেতাদেরও কি একই পরিণতি হোক, নাকি তাদের আইন মেনে শাস্তি হোক? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তার আগে নেপালি এক যুবকের বক্তব্য আমরা জোগাড় করেছি, আসুন আমরা তার বক্তব্যটা একটু দেখে নিই।
सबैलाई जय नेपाल।
आज म बोल्छु, नेताले सुन्छ। I can talk in English, I can talk in Nepali, whatever the fuck you want. Everyone listen. छातीमा गोली खाएको छु, fucking छातीमा। यहाँ पनि गोली खाएको छु, मेरो चस्मा फुट्यो। I get this. मैले प्रपर डकुमेन्टेसन बनाएको छु। यो मेरो रगत हो, नेपालीको रगत हो, नेताहरूले बगाएका छन्, right? We are gonna stand together, every single one of them. Are you with me? यो जेनजीको बोली हो। जेनजीहरू को को छन् हात उठाउनु त। Yeah, once more, Gen Zs! Fucking मैले रगत बगाएको छु, राइट? यो रगतको आँसु एक दिन तिनीहरू बाँच्छ, तिनीहरू बुझ्छन्। Sorry for the language, I don't wanna fucking curse, होइन?
বন্ধুরা, দু হাজার বাইশ সালের শ্রীলঙ্কা, দু হাজার চব্বিশ সালের বাংলাদেশ এবং দু হাজার পঁচিশের নেপালের এই ছবি দেখে আপনাদের বক্তব্য আপনারা অবশ্যই জানাবেন। তবে নেপাল কিন্তু এই মুহূর্তে একটা অস্থির সময় চলছে, এই অস্থিরতা কেটে যাক এই প্রার্থনা করি। আগামী পুজোর সময় অনেকেই আপনারা পর্যটকরা নেপালে যাওয়ার জন্য টিকিট কেটে রেখেছেন, সেখানে বুকিংও করে রেখেছেন। সম্ভবত সেই রাস্তা খুলবে কি খুলবে না সেটা আমরা জানি না, তবে খুলে যাওয়া উচিত। আবার একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হোক ভারতের সঙ্গে, বাংলার সঙ্গে নেপালের। আমরা সবাই আবার নেপালে বেড়াতে যাই, কাঠমান্ডুতে যাই, সেই প্রার্থনা করি। যত তাড়াতাড়ি সম্ভব জট কেটে যাক। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।